হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, তোমাদের লাস্টের ভিডিওতে আমি রাজ্য বিধানসভার উপরে ক্লাস নিয়েছিলাম। তো আজকে আমি তোমাদের এটার যে আরেকটি কক্ষ রয়েছে রাজ্য আইনসভার, যেটাকে উচ্চ কক্ষ বলে, যার নাম হচ্ছে বিধান পরিষদ, তার উপরে ক্লাস নেব, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাসে তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের কিন্তু অ্যাডমিশন এখনো চলছে। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো এখানে দেওয়া আছে, কর্নারে দুটো নাম্বার দেওয়া আছে। একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? এবং আমাদের কোর্সে দেখো ডিউরেশন দেওয়া আছে, 6 মাসের আমাদের কোর্স চলবে, 4 মাস কিন্তু আমাদের অলরেডি চলছে এবং তোমাদের এক্সামও কিন্তু খুব একটা বেশি দেরিতে নেই। অলরেডি তোমাদের প্রায় 2 মাসের মতো হয়তো আছে এক্সাম, তোমাদের কিন্তু খুব কাছেই চলে এসেছে এক্সাম, ঠিক আছে? তাই তোমরা দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে যুক্ত হয়ে যাও আমাদের সাথে, ঠিক আছে? এবং দেখো আমাদের কোর্সের ফি এখানে দেওয়া আছে, আমাদের পুরো কোর্স ফি রয়েছে মাত্র 999 টাকায়। তোমরা কিন্তু এর বিনিময়ে এই কোর্স ফিতে তোমরা শুধুমাত্র মেজর না, তোমরা এসইসি, এইসি, এমডিসি, মাইনর সবটাই কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 999 টাকায়, ঠিক আছে? তো দেরি না করে তোমরা ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। চলো টপিকে ফিরে আসি। তোমাদের আমি আগের ক্লাসে মানে বিধানসভার ক্লাসটাতে বলেছিলাম যে কোন কোন রাজ্যে বিধান পরিষদ রয়েছে। মোট 7টি রাজ্যে, মানে শুরু থেকে মোট 7টি রাজ্যে বিধান পরিষদ ছিল, কিন্তু তার মধ্যে জম্মু কাশ্মীর ছিল। এবার যেহেতু জম্মু কাশ্মীর বর্তমানে একটি ইউনিয়ন টেরিটরি, কাজেই আমরা কিন্তু এই সংখ্যাটাকে 6 ধরবো, ঠিক আছে? তো মোট 6টি রাজ্যে রয়েছে বিধান পরিষদ। পশ্চিমবঙ্গে কিন্তু বিধান পরিষদটা 1969 সালে বিলুপ্ত হয়ে গেছিল। তো বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের আইনসভা কিন্তু এক কক্ষ বিশিষ্ট, শুধুমাত্র বিধানসভা রয়েছে, ঠিক আছে? তো বিধান পরিষদের ব্যাপারে যদি আমরা জানতে চাই, তো দেখো বিধান পরিষদের ব্যাপারে বলা আছে 171 আর্টিকেলে বলা আছে বিধান পরিষদের ব্যাপারে। এবার এর মেম্বার সংখ্যা, তো বিধানসভার আমরা জানি যে বিধান পরিষদের তুলনায় বিধানসভার মেম্বার সংখ্যাটা কিন্তু বেশি। তো বিধানসভার যত মেম্বার থাকবে তার 1/3 মেম্বার থাকবে হচ্ছে রাজ্য বিধানসভায়, এটাই কিন্তু বলা আছে, ঠিক আছে? মানে যতজন থাকবে বিধানসভায় তার মানে টোটাল বিধানসভার মেম্বারের 1/3 মেম্বার থাকবে রাজ্য বিধানসভায় এবং মিনিমাম থাকবে 40 জন মেম্বার। আমরা বিধানসভার ক্ষেত্রে দেখেছিলাম যে বিধানসভায় মিনিমাম 60 জন মেম্বার থাকবে, কিন্তু রাজ্য বিধান পরিষদে কিন্তু 40 জন মিনিমাম মেম্বার থাকবে, ঠিক আছে? আচ্ছা দেখো রাজ্য বিধান পরিষদ হচ্ছে একটি স্থায়ী কক্ষ এবং এই স্থায়ী কক্ষটি কি হচ্ছে, মানে প্রতি 2 বছর পর পর কিন্তু এই কক্ষের মানে 1/3 মেম্বার কিন্তু অবসর নেন, ঠিক আছে? দেখো লিখে দিয়েছি এখানে যে প্রতি 2 বছর অন্তর অন্তর 2 বছর পর পর রাজ্য বিধান পরিষদের 1/3 মেম্বার কিন্তু অবসর নেন, ঠিক একদম রাজ্যসভার মতো। যেরকম আমরা পার্লামেন্টের যে আপার হাউস রয়েছে, আমরা রাজ্যসভাতে পড়েছিলাম যে রাজ্যসভায় কি হচ্ছে, প্রতি 2 বছর পর পর 1/3 মেম্বার কিন্তু আর কি রিটায়ার করে। ঠিক তেমনই যেহেতু রাজ্য বিধান পরিষদও হচ্ছে উচ্চকক্ষ, রাজ্যের উচ্চকক্ষ, এখানেও কিন্তু আমরা সেম সিস্টেম দেখতে পাই। এখানেও 2 বছর পর পর 1/3 মেম্বার হচ্ছে রিটায়ার করছে, ঠিক আছে। আচ্ছা, বলছে রাজ্য বিধান পরিষদের মেম্বার হওয়ার জন্য 30 বছর বয়স্ক হতে হবে। যেমন আমরা বিধানসভায় দেখেছিলাম যে সেখানে কিন্তু বিধানসভার মেম্বার হওয়ার জন্য 25 বছর বয়স্ক হতে হয়, কিন্তু বিধান পরিষদের ক্ষেত্রে বয়সটা একটু বেশি, 30 বছর বয়স্ক হতে হবে যদি কেউ বিধান পরিষদের মেম্বার হতে চায় তো, ঠিক আছে। এবং এর কার্যকাল দেওয়া আছে 6 বছর। রাজ্য বিধানসভার কার্যকাল কত ছিল? 5 ইয়ার্স ছিল, যেরকম হচ্ছে লোকসভার, এবং রাজ্যসভায় যেরকম 6 বছর, ঠিক তেমনই রাজ্য বিধান পরিষদেও কিন্তু রাজ্য বিধান পরিষদের কার্যকাল হচ্ছে 6 বছর, ঠিক আছে। মানে রাজ্য বিধান পরিষদের মেম্বারদের হচ্ছে কার্যকাল 6 বছর। এমনি রাজ্য বিধান পরিষদ কি একটি স্থায়ী কক্ষ, ঠিক আছে, এটিকে ভাঙা যায় না। আচ্ছা, এবার দেখো কি বলছে, রাজ্য বিধান পরিষদে একজন চেয়ারম্যান এবং একজন ডেপুটি চেয়ারম্যান থাকবে। বিধানসভার ক্ষেত্রে কি ছিল, সেখানে একজন স্পিকার ছিল এবং সেই স্পিকারকে হেল্প করার জন্য একজন ডেপুটি স্পিকার ছিল। আর রাজ্য বিধান পরিষদে কিন্তু একজন ডেপুটি মানে চেয়ারম্যান রয়েছে এবং তাকে হেল্প করার জন্য একজন ডেপুটি চেয়ারম্যান রয়েছে। ফাংশন কিন্তু এদের সেমই, শুধুমাত্র পোস্টের নাম দুটো আলাদা, স্পিকার আর chairman, deputy speaker, deputy chairman, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো যখন কোনো বিল উত্থাপিত হয়, যদি মনে করো যে যদি কোনো বিল আর কি লোকসভায় উত্থাপিত হয়, সেটা লোকসভায় পেশ হওয়ার পর পাশ হবে, তারপর সেটা যায় কোথায়? রাজ্যসভায়। রাজ্যসভা কিন্তু সেই বিলটিকে আটকে রেখে দিতে পারে অথবা হচ্ছে কি সম্মতি দিতে পারে, ঠিক আছে। ঠিক তেমনই রাজ্য বিধানসভায় যখন কোনো বিল পাশ হয়, তখন সেই বিলটা হচ্ছে বিধানসভায় পাশ হওয়ার পর যায় কোথায়? বিধান পরিষদে, ঠিক আছে। যদি মনে করো বিলটি থাকে অর্ডিনারি বিল, সাধারণ বিল, তবে সেই বিলের ক্ষেত্রে যখন সেই বিল বিধানসভায় পাশ হওয়ার পর বিধান পরিষদে যাবে, তখন কিন্তু বিধান পরিষদ কি করতে পারে, সেই বিলটাকে 4 মাসের জন্য আটকে রাখতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে অর্ডিনারি বিলের ক্ষেত্রে বললাম, এবং অর্থ বিলের ক্ষেত্রে 14 ডেজ আটকে রাখতে পারে। দুটা বিলই উত্থাপিত, মনে করো যে সাধারণ বিল হোক বা হচ্ছে মানি বিল হোক, দুটা হচ্ছে বিধানসভায় উত্থাপিত হলো। এবার যখন সেই বিলগুলো উত্থাপিত হয়ে বিধান পরিষদে যাবে, বিধান পরিষদের মেম্বারদের অনুমোদন পাওয়ার জন্য, তখন বিধান পরিষদ কি করবে? হয় তারা সম্মতি দিবে, না তারা কি আটকে রাখবে। এই যে আটকে রাখার ব্যাপারটা, সেটা অর্ডিনারি বিলের ক্ষেত্রে হচ্ছে 4 মাস এবং হচ্ছে অর্থ বিলের ক্ষেত্রে হচ্ছে 14 দিন, ঠিক আছে।
আচ্ছা, এবার দেখো যিনি চেয়ারম্যান রয়েছেন রাজ্য বিধান পরিষদে, তিনি যদি কখনো পদত্যাগ করতে চান, ঠিক আছে, এক হয় তিনি পদত্যাগ নিজে থেকে করবেন অথবা তাকে পদচ্যুতি করানো হবে। তো যদি তিনি পদত্যাগ করতে চান তবে তার পদত্যাগপত্র তিনি কাকে জমা দেবেন? তিনি জমা দেবেন ডেপুটি চেয়ারম্যানকে। ঠিক যেমন স্পিকার হচ্ছে ডেপুটি স্পিকারকে জমা দেয়, ঠিক তেমনই চেয়ারম্যান তারা পদত্যাগপত্র জমা দেবে হচ্ছে ডেপুটি চেয়ারম্যানকে, ঠিক আছে। এছাড়াও যদি মনে করো যে বিধান পরিষদের মেম্বাররা যদি চায় যে তারা তাদের চেয়ারম্যানকে আর কি সরিয়ে ফেলবে, তার ইমপিচমেন্ট করবে, তখন কিন্তু তারা কি করতে পারে, তারা সবাই মিলে ভোট দিতে পারে, ঠিক আছে। এবং এর জন্য কিন্তু কম করে 14 ডেজ আগে একটা নোটিশ হচ্ছে বিধান পরিষদে জারি করতে হবে, যেখানে অলরেডি চেয়ারম্যানকে সেখানে একটা বলতে পারো যে আভাস দেওয়া হবে যে আপনাকে পদচ্যুতি করা হবে। কমপক্ষে 2 সপ্তাহ আগে কিন্তু এই নোটিশটা জারি করাটা আর কি কর্তব্য বা করাটা বাঞ্ছনীয়, ঠিক আছে। তো এই ছিল তোমাদের বিধান পরিষদ। এখান থেকে তোমাদের এতটা জানলেই এনাফ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে তোমরা জানাবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন ক্লাসে। Thank you.